কেউ বাজারে আহে অবশ্যই রিস্ক থাকে, ধরেন ওই অনেকেই থাকে যে হেল্প দরকার, অনেক দূর দূরান্ত থেকে তো আহে, যেমন চট্টগ্রাম থেকে আহে, থেকে
হ্যাঁ, এটা নিয়ে সমস্যা নেই, হেল্প করার সমস্যা নেই। এটা আঙ্গরে যা কওয়া আছে, ওই কলেজেরই আছে, রুম আছে, সবকিছু আলাদা আছে, থাকবো, খানা খাইবো।
মানে 100 টাকা দিলে আর কি। সব ধরনের ব্যবসায়ী করেন, চাবুক, তারপরে মালা, এই মালা, তারপরে পিঠুরি, গদি, সব গদি আছে, সব ধরনের ব্যবসায়ী করেন।
গদি। গদি আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তুলসীর বাজার ঘোড়াহাটে। আর আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারেই তুলশীপুর বাজার থেকে ঘোড়াহাটের আপডেট প্রায় জানাই। আর সবাই সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। আরেকটি কথা হচ্ছে, আমি এক ভাইয়ের জন্য একটা পিঠুরি কিনছি, উনি আমার এক মাস আগে টাকা পাঠাইছে। এটা কিনে আমি বাসায় রেখে দিয়েছি, কিন্তু হঠাৎই ফোনটা রেস্টোর দেওয়ার কারণে ভাইয়ের নাম্বারটা আমার কাছে বর্তমানে নাই, এর জন্য বাইরে যোগাযোগ করতে পারতেছি না। যদি আপনারা বাইজুর ভিডিওটা দেখেন অবশ্যই ফোন দিবেন আমারে। আর আপনার নাম্বার লাস্টে মনে হয় 49 ছিল, কিন্তু সম্পূর্ণ নাম্বারটা আমার কাছে নাই, তাই আপনার ফোন দিতে পারতেছি না। আর আপনি একটু ফোন দিয়েন, আপনার পিটুরিটা কিনা আমি রাইখে দিছি। সো যদি দেখেন ভিডিওটা অবশ্যই ফোন দিবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
সবুজ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
আপনার বাড়ি তো মনে হয় বাজারের আশেপাশে।
হ্যাঁ, বাজার আছে।
আশেপাশে। আপনি তো সব ধরনের ব্যবসায়ী করেন, চাবুক, তারপরে মালা, এই মালা, তারপরে পিঠুরি, গদি, সব গদি আছে, সব ধরনের ব্যবসায়ী করেন।
গদি। গদি আছে। হ্যাঁ, সব ধরনের ব্যবসা।
আচ্ছা, এটার দাম কত চাইছেন?
এটার দাম হচ্ছে 420 টাকা।
420।
হ্যাঁ, এটা 420।
আর এটা? এটা 420। এটা ঝুনঝুনি
ওটা দুজনে 160 টাকা, 150 টাকা দেবো।
150 টাকা।
হ্যাঁ, ওটা 160 টাকা, 150 টাকা দেবো।
আর এটা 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 150 টাকা দেবো।
হ্যাঁ, ওটা 120 টাকা।
আর এটা 120 টাকা। কম, এটা কম রাখা যাবো না, এটা কম অপশন নাই। আর আপনার এই চাবুক 300 টাকা।
ওটা 300 টাকা। 300 টাকা দাম।
চাবুকে কি কমের অপশন নাই?
না, কম নাই।
একদম ফিক্স। আচ্ছা, ধরেন ইউটিউব থেকে মানুষ দেখলো, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে? ফোন নাম্বারটা বলে দেন।
ও ফোন নম্বরটা আছে তো, ফোন নম্বরটা
না দিয়ে দেন আবার, ওটা তো লাইভে কইছেন। তো সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন সবকিছু। ভাই এই সব ধরনের মালের ব্যবসা করে অনেক ঘোরা।
090400881 7।
090408881 7।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
কই থেকে গেছেন আপনি?
দুলা গসপুর।
কোন জায়গায় এটা?
এই যে ওটা সোলাগাড়ি পূবে।
সোলাগড়ি পূবে, টাঙ্গাইলের ভিতরে পড়ছে আর কি।
না, মমি সিং, মমি সিং।
টাঙ্গাইল জেলার ভিতরে পড়ে নাই? মাইমে সিংহে পড়ছে এটা।
হ্যাঁ,
সোলাগড়ি পূবে তো টাঙ্গাইলে পড়ার কথা নাকি যে দড়িপাড়ার পূবে?
হোলা করে পূবে।
এই পাশে, এই সাইডে, মানে উত্তরে পূবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, উত্তরে পূবে আর কি। হ্যাঁ
ও আচ্ছা, এই ঘোড়াটা তো মনে হয় আপনার।
হ্যাঁ
সুন্দর সাদা ঘোড়া লাগতেছে।
হ্যাঁ।
এটার দাম কত চাইতেছেন?
দাম চাই 50,000
50,000। অনেক কম, কিন্তু গাড়ি সহ নাকি?
গাড়ি সহ।
আর এটা বয়স কতদিন?
বয়স সাল দ্বারা
সাল দ্বারা, তার মানে 5 বছর 6 বছর এরকম। আচ্ছা, কেউ যদি ধরেন এই চাইলো ইউটিউব থেকে দেখলো, আমরা দামাদামি করতে পারবো না?
করা হবো।
দামাদামি করলে পরে তো ফোন অবশ্যই দেওয়া লাগবো। আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ, আমার ফোন নম্বর নাই আমার।
মুখস্থ আছে? ফোন নাম্বার নাই?
না বাজান,
হ্যাঁ, এত অনেক তো এই করে দিলেন। আচ্ছা, তাহলে আর কি করার নাই। আচ্ছা, আপনি কি আর একটা কথা, প্রতি বৃহস্পতিবার আহেন তুলসী বাজারে?
না না না, আমি বছরে দুইবার রাখি।
বছরে দু একবার আহেন আর কি।
ধরেন যে ওই যে আগুন পুষ মাসে ঘোড়া কিনে নেই, কুষার নামাই খালি হোতা কুষার, কুষার গাছ ভাঙ্গে দে, কুষার নামাই, কুষার ভাঙা শেষ, চৈত বৈশাখ মাস তা দিয়ে যাবে চালাই
কুশাল। মানে কুশাল টুশাল না মানে যখন শেষ হয়ে জায়গা তখন আপনি ঘোড়া বেচালান, আবার আবার যখন কুশালের সময় আহে তার আগে আগে কিনে নেন, আবার তখন আবার নিবেন।
তখন বেশি চালাই। আবার এই আগুন কার্তিক মাসে কিনবো। হ্যাঁ, কুষার কাটবো তখন আবার নিব। কাতে আগুন পৌষ মাঘ ফলন চৈত বৈশাখ মাস পর্যন্ত কুষার ভাঙা শেষ, আমারও শেষ।
ও, আচ্ছা, এক গাড়ি কুশাল নিয়ে গেতে আমরা কয় টাকা পান?
এক গাড়ি কুষার নামালে মনে করেন যে একটা গাড়ি কুষার গাড়ি ওর এমন আছে 200 হয় 150 হয়, তাতে সারাদিনে 1500 2000 কামা করেন যায়।
সারাদিনে 1500 2000।
হ্যাঁ হ্যাঁ, রাতে
তো ঘোড়াটা তো অনেক উঠে পড়ে, ঘোড়াটা বেশি হয়ে যায়। পরবর্তীতে বেচে দেন গাড়ি সব বেচেন নাকি গাড়ি থাকেই?
গাড়ি সুদা বেশি চালাই বা গাড়ি সুদা কিনি।
আবার গাড়ি শুদ্ধ কিনেন। ও আচ্ছা, এটা কিনছিলেন আপনি কতদিন আগে?
কিনছিলাম মানে যে এই যে বছর এই মাস কার্তিক মাস কিনছিলাম,
এক বছর। কার্তিক মাস, এটা কি মাস?
এটা আমার জ্যৈষ্ঠ মাস।
জ্যৈষ্ঠ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ, তাহলে কত কয় মাস হলো?
হ্যাঁ
পুরো 8 মাস, 7-8 মাস।
হ্যাঁ, 7-8 মাস আবার আমি চালাবো, আবার এই কার্তিক মাসে কিনবো।
ও, আবার কার্তিক মাসে আবার 4-5 মাস পরে কিনবেন আবার, কারণ এখানকার যে খরচটা এটা ঘোরা লাগলো না।
হ্যাঁ হ্যাঁ, লাগলো না।
আচ্ছা, আপনার তো অনেক ইয়ে আছে, সুবিধা আর কি। আচ্ছা, ধন্যবাদ, কারণ ভিডিও করার জন্য অনেকে ভিডিও করতে চায় না, ক্যামেরার সামনে কথা বলতে চায় না।
বাবা ইনশাল্লাহ।
হ্যাঁ দাদা, ভালো আছি। আপনি বাজারের দায়িত্ব আছেন, আপনার আমি খুঁজি বাজারে পাই না তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আছি তো বাবা, এই কিছুক্ষণ আগে আইলাম।
কই আপনি? কিছুক্ষণ আগে এলেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, আছি বাবা, ভালো আছি ইনশাল্লাহ।
এই সকাল থেকে খুঁজতেছি। আচ্ছা, যাই হোক, ধরেন এখন বর্তমানে বাজারের অবস্থা কিরকম?
আজকে বাজারের অবস্থা একটু ড্যাম, পাইকার কমাইছে,
পাইকার কম তো, ঘোরাও তো কম, ঘোরাও তো দেখা যায় যে একবারে নাই নাই।
ঘোড়াও কমাইছে, পাইকারও কমাইছে। আজকে আমার মনে হয় যে কি যে হবো,
আচ্ছা, বেচা কিনি জ্ঞান বন্ধ শুরু হয়েছে?
একটা ঘোড়া বোধ অনেক আছে।
একটা ঘোড়া হয়েছে হবাই, মানে গাড়ির ঘোড়া না তো ইয়ে বড় ই ঘোড়া
হ্যাঁ, একটা ঘোড়া অনেক না, ওই 25,000 টাকা ঘোড়া, গাড়ি আর ঘোড়া অনেক।
অন হয়েছে 25,000 টাকা দিয়ে। ও আচ্ছা, এই আপনি তো একবার ফোন নাম্বার দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ
এখানকার ধরুন বাজারের তো আপনি দায়িত্বে আছেন যেহেতু, আপনারা অবশ্যই ডাইকে নিয়েছেন বাজারটা সরকারি ভাবে।
ইনশাল্লাহ। হ্যাঁ
এখনকার এটার কেউ বাজার আহে অবশ্যই রিস্ক থাকে, ধরেন ওই অনেকেই থাকে যে হেল্প দরকার, অনেক দূর দূরান্ত থেকে তো আহে, যেমন চট্টগ্রাম থেকে আহে, ইয়ে থেকে আহে,
হ্যাঁ, এটা নিয়ে সমস্যা নেই, হেল্প করার সমস্যা নেই। এটা আঙ্গরে যা কওয়া আছে, ওই কলেজেরই আছে, রুম আছে, সবকিছু আলাদা আছে, থাকবো, খানা খাইবো।
মানে 100 টাকা দিলে আর কি,
হ্যাঁ, 100 টাকা ঘর ভাড়া দেন না,
মানে
থাকা খাওয়ার বিল,
কিছুই জানাবো না, ওই বাজার যায় খানা খাই আসবো, বাজার হোটেল আছে, খানা খাই থাকবো।
ও মানে এটা আর কি থাকার জন্য আর কি হেল্প করতেছেন আপনারা বাজার কর্তৃপক্ষ হিসেবে।
হ্যাঁ, এটা থাকার জন্য। হ্যাঁ হ্যাঁ, বাজার করতে হয়েছে।
তো বাজার কর্তৃপক্ষরা আপনাদের সবাইকে হেল্প করে, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন, আচ্ছা আপনার নাম্বারটা দিয়ে দেন, দিয়ে দেই, তাহলে তো আপনার লগে ফোন করতে পারবো, কারণ আমার লগে যোগাযোগ করলে তো আর আমি এইটা দিতে পারবো না, কারণ
হ্যাঁ ঠিক আছে, নাম্বারটা তো আমার মুখস্থ নেই না।
মুখস্থ নাই। তাহলে কেমন হলো, মোবাইলটা বাইর করুন। আমি লাইভে বলে যে লাইভে 15 জন ওয়াচিং আছে, 15 জন অবশ্যই লাইভে দেখতেছে, আপনার এই সামনে সরাসরি দেখতেছে। যেহেতু আপনি বললেন যে এটা কি থাকার রুম মনে হয়, এটাই এই জায়গায় আপনারা
হ্যাঁ, এটা থাকার রুম। হ্যাঁ, নিরাপত্তা আছে, ইয়ে আছে, গার্ড আছে, কলেজের গার্ড আছে।
ঘাট আছে, কলেজের ঘাট আছে বাজারে।
হ্যাঁ, দুইজন আছে।
আচ্ছা তাহলে ফোনটা বের করেন একটু, আমি নাম্বারটা নাকি
ফোন মোবাইলও নষ্ট হয়েছে, ঠিক করে দিয়েছে।
ও ম্যাকের কাছে দিয়েছেন, তাহলে তো নাম্বার তো দেওয়া হইলো না।
হ্যাঁ,
আচ্ছা আমি যারা লাইভটা দেখতেছেন তাদেরকে বলি, আমি নাম্বারটা যে ক্যামেরাতে ভিডিও করতেছি, এই ভিডিওতে নাম্বারটা দিয়ে দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, হয়তো বা রবিবার বা সোমবার দিন ভিডিওটা আপলোড দেবো আমি।
নাম্বার পরে দিয়ে দিও,
তো দেখতে থাকেন, যেটা নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। যারা দূর থেকে আসেন বা অনেক দূর থেকে আসেন তারা এই নাম্বারে যোগাযোগ করে জেলার সাথে আর কি থাকতে পারবেন বাজারে আর কি,
সমস্যা নাই। এটা পয়সা যদি হেল্প করে আমরা হেল্প করি তো।
মানে
তারপর বাইরে থেকে নিয়ে আসবো, মানে একটা ঘোড়া কিনছে 10,000 টাকা নাই, এক থাকলো থাইকে এটা, তারপরে এটা পরের দিন নিয়ে আসলো।
তারপরে আপনারা এই করে দিলেন আর কি, মানে কর্জ ধার লাগলে পরে আর কি দেন এরকম।
হ্যাঁ, সমস্যা নাই। হুম হুম হ্যাঁ।
ভিডিওতে দেখতে পারলেন যে বাজার কর্তৃপক্ষ আপনাদের থাকার জন্য ব্যবস্থা করে রেখেছে। এটি হয়তো অন্য কোনো ইউটিউবারের খবর দিতে পারতো না, আর আমি যেহেতু বাজারের আশেপাশে থাকি তাই এই খবরটি আপনাদের মাঝে প্রচার করতে পারলাম। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন আরও ঘোড়ার আপডেট প্রাইস জানতে বা যে কোনো জনের হেল্পফুল ভিডিও পেতে। আমার সেকেন্ড চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রেখে দিবেন, লিঙ্ক ডিসক্রিপশনে। আর সকলকেই ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।